রহমতুল্লাহি বারাকাতুহু। সারা বাংলাদেশে বছরে 2 লক্ষ মোবাইল ফোন চুরি হয়। প্রতি বছর সারা দেশে চুরি হচ্ছে 2 লাখ মোবাইল ফোন সেট। একটির দাম গড়ে 5,000 টাকা হলেও, মানে গড়ে বছরে চুরি হচ্ছে 100 কোটি বা 1 বিলিয়ন টাকার মোবাইল ফোন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে দেওয়া ভুক্তভোগীর অভিযোগের ভিত্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ রেগুলেটরি কমিশন BRTC। সংশ্লিষ্টদের মতে এই সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ সবাই তো আর মামলা করে না, জিডি করে না। কারণ চুরি হওয়া সব ফোনের ব্যবহারকারী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে যান না। নানামুখী ঝামেলা এড়াতে তারা ফোন চুরির অভিযোগ করেন না। যারা চুরির অভিযোগ করেন তাদের বেশিরভাগই ফোন পাচ্ছে না, কারণ চুরির সঙ্গে সঙ্গে সিন্ডিকেটের কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে ফোন। এরপর দ্রুত গতিতে ফোনের যন্ত্রাংশ খুলে ফেলা হয়। পরে যেসব যন্ত্রাংশ বিক্রি করা হয় দেশের বিভিন্ন মোবাইল মেরামতকারী ব্যবসায়ীদের কাছে। অন্যদিকে প্রশাসনের তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপে অনেক সময় চুরি হওয়া ফোন দ্রুত গতিতে উদ্ধার করার ঘটনাও রয়েছে, তবে এটা সীমিত। রাজধানী ঢাকাতে এ ধরনের উদাহরণ সবচেয়ে বেশি বলে জানিয়েছে BTRC। চুরি হওয়া ফোন যদি কেউ ব্যবহার করেন, সেক্ষেত্রে প্রযুক্তির সহায়তায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটা উদ্ধার করতে পারেন। যন্ত্রাংশ খুলে ফেললে বা বিদেশে পাচার করা হলে সেই ফোন উদ্ধার করা কোনোভাবেই সম্ভব নয় বলে জানিয়েছেন সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশের কাছে দেওয়া অভিযোগের পরিপ্রেক্ষিতে 50% মতো চুরি হওয়া ফোন উদ্ধার করা সম্ভব হয়। আবার কিছু প্রতারক চক্র আছে যারা মোবাইল হ্যান্ডসেটের IMEI পরিবর্তন করে, তখন সেটা উদ্ধার করা অসম্ভব, আর সম্ভব হয় না। বিশেষ করে দামি ফোনগুলোর ক্ষেত্রে এই তারা দ্রুত পার্টস খুলে বিক্রি করে দেয়। তিনি জানান, প্রতিটি থানায় মাসে গড়ে 15 থেকে 20টি ফোন চুরির অভিযোগ জমা পড়ে। এক্ষেত্রে সবচেয়ে বেশি অভিযোগ জমা হয় রাজধানীর থানাগুলোতে। এই হচ্ছে ছিনতাইকারীর অবস্থা, বিশাল বড় সিন্ডিকেট। আসলে ফোন চুরির একটা ঘটনা বলি আমি আপনাদের। ঢাকা মেডিকেল কলেজের সামনে বিশেষ করে বাসে যারা যাত্রীতে জামের মধ্যে ওঠেন, ঢাকা মেডিকেল কলেজের কিছু ছাত্র আসে যারা মাদক সেবন করে, তারা কিন্তু পকেট মারে। আপনারা জানেন কিনা আমি জানি না, আমার নিজের মোবাইল পকেট মেরে নিয়ে গেছিলো। পরে তাকে আমি ধরছিলাম যেভাবে হোক। ধরার পরে ঢাকা মেডিকেল কলেজের যে কিছু অংশ, মানে ধরেন শতকরা 1% বা 2%, তারা যে আপনার নেশা করে, তারা টাকা পাবে কই? তো এইভাবেই তারা মোবাইল সিম মানে পকেট লুট করে নিয়ে যায় এবং তারা নেশা করে। তো আমি নিজে দ্রুত ধরছি, আমার মোবাইল নিয়েছিল হাতে নাতে। এটা হচ্ছে আপনার করোনার আগের কথা বলতেছিলাম। এখন আসলে এখানকার কথা বললেও সমস্যা। যাই হোক, আমার নিজের অভিজ্ঞতা আমি বলি। তো ধরার পরে, সেই মোবাইল চুরি ধরার পরে এমন একটা পরিস্থিতি, তাদের যে সিন্ডিকেট আছে, সিন্ডিকেটের মাধ্যমে এমন একটা পরিস্থিতি করছিল যে আমি আমার মোবাইল চুরি হয়েছে সেটা আমি ধরলাম কেন, এখন আমি অপরাধী, অর্থাৎ আমি নিজেই চোর। এই হচ্ছে ওখানকার অবস্থা। তো বুঝতে পারতেছেন আমি কি বলতেছি, আর চেয়ে বেশি আর কিছু বলতে পারলাম না। পারলে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।